জাইন আমাদের কাছে আসার পর আলহামদুলিল্লাহ জাইনের বাবাই সবসময় জাইনকে জামা কাপড় পরিয়ে দেয়, সম্পূর্ণ রেডি করে। কোথাও যাওয়ার সময় ও আমাকে রেডি হওয়ার জন্য টাইম দেয়। আর জাইনকে কিন্তু গোসল থেকে শুরু করে খাওয়ানো দাওয়ানো, তারপরে ও ড্রেস আপ সেট করা সব কিছুই কিন্তু জাইনের বাবাই করে। তো এখানে দেখো জাইন কি সুন্দর পোজ নিয়ে দাঁড়িয়ে আছে। যখন আমাদের ভিডিও করতেছিল তখন ও মনে করতেছিল যে এখানে কোনো ফটোশ্যুট হচ্ছে, এজন্য সে খুব ভাব নিয়ে দাঁড়িয়েছিল সানগ্লাস পরে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা আজকে আসলে কোথায় যাচ্ছি, কি করব না করব সেটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। তো আজকে মূলত আমি হচ্ছে শাড়ি পরেছি। আমরা হচ্ছে আমাদের ফুপু শাশুড়ির বাড়িতে যাচ্ছিলাম। ঘুম থেকে ওঠার পরে চিন্তা করতেছিলাম আমি কি পরবো। তারপর আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম যে মা আমরা কি পরে যাব? তো বলতেছে তুমি শাড়ি পরো, আমার তো কোনো প্রবলেম নাই, আমি হচ্ছে পুরানো বউ বাসার, সো আমি আমার মতোই একটা যা পরি তাই পরবো, তুমি শাড়ি পরো। তো সে বলল যে এই শাড়িটাই পরতে। আর আমি কোথাও গেলে আমি আমার শাশুড়ির সাথে শেয়ার করি সবসময় যে আমি কি পরবো না পরবো। আর আমার হাজব্যান্ড আমার মতো করেই ম্যাচিং করে একটা কিছু পরে নেয়। তো এই যে দেখো আমাদের তিনজনের রেডি হওয়ার লুক ছিল এটা। জাইনের বাবাকে বলতেছিলাম তুমি আমার মতো ম্যাচিং করে একটা গেঞ্জি বের করে পরে ফেলো। তো এই গেঞ্জিটা বের করে দেখে পুরাই সেম সেম কালার হয়ে গেছে। জাইনকেও কিন্তু আমরা এরকমই একটা গেঞ্জি পরিয়েছিলাম, কিন্তু সেই গেঞ্জিটা হচ্ছে ও আরেকবার পরছে, এই জন্য আমি আবার খুলে এই নিউ গেঞ্জিটাই পরাই দিছি। বাচ্চারা যখন একটা গেঞ্জি ইউজ করে সেই গেঞ্জিটা কিন্তু বোঝাই যায় যে সে আরেকবার পরছে এরকম। আর নতুন গেঞ্জিটা পরলে ওদের গেট আপটাই অন্যরকম লাগে। সো দেখো আমরা কিন্তু একটা অটো রিজার্ভ করে চলে যাচ্ছিলাম। তো সামনে আমার শ্বশুর আর হচ্ছে আমার হাজব্যান্ড জাইনকে নিয়ে বসছিল। জাইন তো কোনোভাবেই আমার কোলে বসবে না পেছনে। তারপর আর কি করা, তারপরে ওর বাবার সাথেই সামনে বসছে কষ্ট মষ্ট করে। এরপরে কিন্তু ওরা হচ্ছে ধামরাইতে নেমে গেছিল বাজারে এই ফল কেনার জন্য। আমার ফুপু শাশুড়ি অসুস্থ, এই জন্য আমার শ্বশুর বলতেছিল তার জন্য হাবিজাবি না নিয়ে ফল ফ্রুটই নিয়ে যাই। তো আমিও ভাবতেছিলাম সেটাই ভালো। আর হচ্ছে মিষ্টি নেওয়া হয়েছিল। তারপরে কিন্তু আমরা এখানে যখন দাঁড়িয়েছি জাইন অনেক জ্বালাচ্ছিল আমাকে, কারণ সে চাচ্ছিল হচ্ছে একটা বাইক। সে বাইক গাড়ি এগুলো যদি দেখে খেলনা তাহলে পাগল হয়ে যায়, কিনতেই হবে তার। আমাকে রেখে কিন্তু এখানে এসেছিল তারা এই ফল ফ্রুট কেনার জন্য। আমাদের অটো রিক্সাটাও এমন একটা জায়গায় থামিয়েছিল যেখানে হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। তো জাইন তো খেলনার দোকান দেখলে পাগল হয়ে যায়, মা আমি এটা কিনবো এটা কিনবো, একদমই পাগল হয়ে যায়। কিন্তু একটা মজার কথা হচ্ছে আমি জাইনকে সবসময় সব কিছু দেই না, যেটা যখন প্রয়োজন তখন আমি কিনে দেই। আর সবসময় ওকে আমি বুঝাই যে এটা আমরা সামনের দোকান থেকে কিনবো চলো, এইভাবে করে করে ওকে আমি নিয়ে আসি সেই দোকান থেকে। ও কিন্তু আমাকে অনেক বিলিভ করে।
এই দেখো আমাদের এই রাস্তা দিয়ে ব্যাক করে তারপরে যেতে হচ্ছে। আমরা হচ্ছে গিয়ে উল্টা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমাদের এটা হচ্ছে রিজার্ভ করা অটো ছিল, তাই আমরা উল্টা রাস্তা দিয়ে ঘুরে তারপরে কিন্তু রাস্তা পার হয়েছি। তা না হলে কিন্তু ওভারব্রিজ ক্রস করতে হতো আমাদের। তো এই দেখো আমাদের কিন্তু বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমার ফুফু শাশুড়ির বাড়ি। তো এখানে এসেই আমার মনে হচ্ছিল যে আমার কোনো একটা আপন আপন মানুষ তাদের বাড়িতে এসেছি, কারণ আমার শ্বশুরের বোনের বাড়ি, অবশ্যই এটা আপনের বাড়ি। আমার হাজব্যান্ডের অনেক ভালোবাসার মানুষগুলো এখানে আছে। তো এই বাসায় যাওয়ার পরেই দেখি কি এই বাসার পাশের বাসাতেই হচ্ছে গিয়ে আমার শাশুড়ির বোনের মেয়ের বাড়ি। তো সেই বাড়ি থেকে কিন্তু এই ভিউটা দেখা যায়। তো ওই বাড়িতেও আমাকে নিয়ে গেছিলো। তো ওই বাসায় যাওয়ার পরে আমাদের সাডেনলি এই এই নাস্তাগুলো দিয়েছিল, তারপরে কিন্তু শরবতও দিয়েছিল। আবার এই বাসায় এসে আমি জাইনকে আবার ভাতও খাইয়েছিলাম, কারণ ফুপু শাশুড়ির বাড়িতে হচ্ছে পোলাও মাংস এগুলো রান্না করতেছিল। আমি চিন্তা করতেছিলাম যে জাইন তো ওখানে খাবার দাবার নাও খেতে পারে, কারণ ঝাল দেয়া হবে অবশ্যই মাংসতে। এখানে আবার আপু আমাকে বলতেছিল জাইন কি খাবে, তো আমি বললাম যে আপু ও ডিম ভাজা দিয়ে ভাত খাইতে পারে, আর ওর অনেক ক্ষুধাও লাগছিল। এদিক থেকে আমি আপুকে এই কথা বলার পরে আপু আমাকে জাইনের জন্য একটা দেশ দুইটাও দেশি মুরগির ডিম ভেজে সুন্দর মতো সফট করে ভেজে দিছিল। তারপর ওইটা দিয়ে আমি জাইনকে ভাত খাইয়েছিলাম এখানে। তারপরে ও এখানে বসে বসে খাইছিল, কারণ হচ্ছে ওর অনেক ক্ষুধা লাগছিল। ওই হাবিজাবি যদি খায় তাহলে ওর গ্যাস হবে, এই জন্য কিন্তু আমি এই ট্রিক্সটা খাটিয়েছি। তারপরে কিন্তু ফুপু শাশুড়ির বাড়িতে গিয়ে আমরা খাবার দাবার খেয়েছি। ওইখানে যাওয়ার পরেই কিন্তু কারেন্ট চলে গেছিলো, এই জন্য আমি আর ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারি নাই যে আমরা কি খেয়েছি। কিন্তু ওখানের খাবারটা অনেক ভালো ছিল। আর ভাবি এত তাড়াহুড়া করে রান্না করেছে, আমি তো পুরো অবাক যে এত তাড়াহুড়া করে কিভাবে রান্না কর। সো ওখানে খাওয়া দাওয়া করার পরে আমরা অনেকক্ষণ তাদের সাথে গল্প করে তারপরে কিন্তু বাড়িতে চলে আসছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ব্লগগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর একটা অনেক অনেক ইম্পর্টেন্ট ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটার শিডিউল আমি তোমাদেরকে বলে দিব। আল্লাহ হাফেজ।